জুতা <sm vocal Enf Metro> আমার দুই গালে দুটো বাড়িয়ে দেন সাব্বির ভাই এইভাবে আমাকে লজ্জা দিয়েন না সাব্বির ভাই আপনাদের কাজ দিয়ে তো আমরা ঠেকে গেছি আপনাদের কাজ তো হয়ে গেছে এক একজনের কাজ থেকে নিয়েছেন আড়াই লাখ টাকা করে প্রত্যেক বিচার লাভ করছেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা করে এখন তো আপনাদের আদাব সালাম দিয়ে কথা না বললে উপায় নাই আপনি যে আপনার জুতা দিয়ে আমাদের দুই গালে মারতেছেন এটাই তো আমাদের কপালের ভাগ্য ছি ছি সাব্বির ভাই এগিনি কী কইতাছেন আপনি আর আমাদের লজ্জায় দিতেছেন

প্রত্যেকটা ফালতু গুলো আবার পাঠাইছেন ইয়ারপোর্টে মিছিল করে আমার ব্যবসার বড় বাজাইছে রেস্টুরেন্টে চুরি করে পিজা বার্গার খায় চাটা অবস্থা করে ফেলাইছে কি কোন সাব্বির ভাই আমি তো এইসব কিছুই জানি না আপনার তো জানার দরকার নাই তাই না আপনি তো টাকা পেয়ে গেছেন এগুলি তো এখন আমরা সামলাবো কিভাবে যে কি হয়ে গেল সাব্বির ভাই আমি তো কিছুই বুঝতে পারতেছি না আর আপনার বুঝতে হবে না ভবিষ্যতে আর কোনো অর্ডার আপনি পাইতেছেন না সাব্বির ভাই মাফ কইরা দেন একদম কসম খায় কইতাছি এখন থেকে আমি নিজে চেক কইরা লোক পাঠাও সব হালার বাপ দাদা চৈদ্দ গুষ্টির বায়োডাটা লয়া তারপর দেখুম কারোর বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা কোনো হালায় মারামারি করছে কিনা কোনো হালায় যদি মুরগিও চুরি করে থাকে ওরেও আমি পাঠাম না আচ্ছা বাদ দেন ঢাকায় বসে জামেলা করবেন না আপনারা আর এখানে সামাল দিতে হবে আমার আর এই জামাল হামলা কোথায় কি করে না করে সব সামাল দিতে হয় আমার শোনেন এই আউট কোম্পানিগুলো আজকে খুব সিলেসিলি করছে অনেক কষ্টে হাতে পায়ে ধরে থামাইছি ওরা বলছে এখন পার হেড দেড়শো ডলার করে পাড়া দিতে হবে এখন বোঝেন দেড়শো ডলার হাই হাই এইটা আবার কি সাবজিট ভাই আরে ভাই পেসাম না তো আপনি পারবেন কি পারবেন না সেটা বলে দেন আর নাহলে আমরা নতুন এজেন্সিতে কাম দেবো সাবজিট ভাই আপনি এটা আবার কি কইতাসে আমি কি কইছি যে কাজটা অসম্ভব ওই তো তাহলে ওই কথাই রইল আগে দিতেন পনেরোশো ডলার তার সাথে দেড়শো ডলার যোগ করে পার হেড

এখানকার যে আউটসোর্সিং কোম্পানি আছে না কি কম আপনার এরা আপনার উপর আমার উপর আপনার কোম্পানির উপর আমার কোম্পানির উপর মার খাওয়া রয়েছে বুঝছেন এগো কথা যে তগো কাছে ব্যবসা দিয়ে তগো কাছে লুকান বাড়ি দিয়ে আমরা বহুত বিপদে বেড়ে গেছি তগো গাছ কোনো কাজ কামি দিয়ে অঞ্চল কেন ভাই কি এই আউটসোর্সিং কোম্পানির থেকে আজকে আমাকে দুজনে ডেকে নিছে সাবিটার আমার ডেকে নিয়ে কি কইছে জানেন আপনাকে বাদ দিবার কেছে ক্যান্সেল করে দিবার কইছে এই ব্যবসাটা আরেক কোম্পানিতে দিতে কেছে কেন ভাই কোনো সমস্যা আপনি সমস্যার কথা জিজ্ঞেন অনেক সমস্যা হাজার সমস্যা এমন লোক পাঠাইছেন কারে পাঠাইছেন কই থেকে দূরে পাঠাইছেন এগুলো আদম না আদমি না সুরত কাজের পাঠাইছি মানে কেবে কোনো সমস্যা করছে নাকি এর আগেও তো লোকজন দিছেন আপনাদের সাথে এরকম ভাবে কথা কইছি আপনি জানেন না যেগুলো কি রকম আচার আচরণ আমার মনে হয় মাটি ফাইটা বাইরে আইছে বাংলাদেশ থেকে এরা মাটির উপরে বাস করে নাই এই এই কয়দিনে কি করছে জানেন না ভাই জানেন না তো কেন কি করেছে আপনি জানেন না না সব জানেন আর আপনি ব্যবসার লেগে বলছেন

আমি আলাদা আলাদা করে নিজে ব্রিফিং করছি এক একটা গ্রুপ বানাই বানায় কি বলেন আপনি আপনি ব্রিফিং দিছেন মানে কেমন আন্দোলন করব কেমনে প্রেস কনফারেন্স করব কেমনে ইলেকট্রনিক মিডিয়া লাগো ডাকবো চালাও পোড়াও ভাঙচুর আমার বিরুদ্ধে এইগুলা ব্রিফিং তো বানাইছেন ভালোই করছেন বুঝছেন আপনার মনের আশা পূরণ করছেন তো এখন দেখি আমি যে কি বিপদে পড়ছেন কেমনে বাইরে আমি চিন্তা আমি আছি মুভমে মুভমেন্ট বানা বলেন জানেন ভাই আপনি একটা কথা কই দুই দিন ইয়ার পরে কি করছ আপনি জানেন মিছিল করছে মিটিং করছে আন্দোলন করছে এখানকার যে প্রিন্ট মিডিয়া তার মানে পেপার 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 আলাগো ডাকছে কনফারেন্স করছে ইলেকট্রনিক মিডিয়া আলাদা ডাকছে কত প্রাইভেট চ্যানেল আছে সব ডাকছে এগুলো চাইনা হইনা ওই অ্যাম্বাসিডর অফিস থেকে আমার ফোন দিছে আমার স্পেশাল কল করে দিছে কল কইরা নিয়ে আমার চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করে বলাইছে মনে আপনাদের সাথে কথা যে আমার খালি মিহিন গান্ধী বেলাছে কপাল দিয়া কি করে এগুলা হেই মিয়া এ এটা কি এটা কি বাংলাদেশ এটা মালয়েশিয়া মালয়েশিয়া আপনি কি মনে করছেন যে পল্টনmetadata না খারে এটা পুলিশ স্থান মনে করছেন আপনি হ্যাঁ দেখেন আপনি কিন্তু মানে কথায় আমার মাথার আরো গরম করে দিবে লাছেন এগুলা ব্রিফিং দিয়ে দিলে বলতো না আগে যদি বুঝিয়ে দিতেন তাহলে এরকম হতো না তারা এই না রীতিমত আমার বিরুদ্ধে আমার কোম্পানির বিরুদ্ধে জালা ও পোরা ভাঙ সুর মানে কি কথা কি সুর তার মানে আতপাবে হ্যাঁ আপনার সাথে কথা হয়ে আহনের আমার জরুরি কাজ আছে আপনার জানান দরকার আমি জানাই দিলাম আপনার মনের আশা পূরণ করছেন তো হইছে রাখলাম